আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তিনটা ম্যাচ নিয়ে রিভিউ করব একসাথে, কেননা গত রাতে টানা তিনটা ম্যাচ হয়েছে, আট নম্বর, ন নম্বর এবং দশ নম্বর। শুরুতে আট নম্বর ম্যাচে যদি আসি, শক্তিশালী জায়ান্ট ভারত আয়ারল্যান্ডের মুখোমুখি হয়েছিল। ভারত টস জিতে স্বাভাবিকভাবে ফিল্ডিং নিল আননোন কন্ডিশনে, এবং দেখুন আয়ারল্যান্ড গুটিয়ে গেল মাত্র ছিয়ানব্বই রানে এবং মাত্র ষোলো ওভার তারা ব্যাট করতে পেরেছে ইন্ডিয়ান বোলিং অ্যাটাকের বিরুদ্ধে। So dominating bowling performance by India, all four seamers তারা ডমিনেট করেছে। আর্শদীপ সিং শুরুতেই দু দুটো উইকেট পেয়েছিলেন, পরে তিনি পঁয়ত্রিশ রান খরচ করেছেন। বুমরা তিন ওভার থেকে একটা মেইডেন পেয়েছেন, মাত্র ছ রান খরচায় দুটো উইকেট পেয়েছেন, ম্যাচ সেরার পুরস্কারটাও তারই ঝুলিতে গেছে। হার্দিক পান্ডিয়া সিমিং অলরাউন্ডার হিসেবে সাতাশ রানে তিনটা উইকেট পেয়েছেন এবং সিরাজ মাত্র তেরো রান দিয়ে একটি উইকেট পেয়েছেন। আকসার প্যাটেলের ঝুলিতে গেছে অপর একটি wicket. So Ireland Indian bowling তোপের কাছে আসলে হেরেই গেল, বড় ব্যবধানে হারলো, প্রত্যাশিত জয় পেয়ে গেল রোহিত শর্মার দল টিম ইন্ডিয়া। এদিন ব্যতিক্রম ছিল, এই নাইনটি সেভেন রান চেজ করতে viratkohli আর rohitsharma ওপেন করতে নেমেছিলেন। কোহলি ফেল করেছেন, এক রানে ফিরে গেছেন, বাট rohitsharma বাহান্ন রানের ঝকঝকে দায়িত্বশীল ইনিংস খেলেছেন, সাঁইত্রিশ বল থেকে চারটা বাউন্ডারি, তিনটা ওভার বাউন্ডারিও ছিল। আর ঋষভ পান্ট নাম্বার থ্রিতে এসে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছেন। ওয়ান্ডারফুল একটা রিটার্ন তার, ওইরকম একটা ইনজুরি, ম্যাসিভ অ্যাক্সিডেন্টের পর ফিরে এসে আবারও সেই দাপুটে ক্রিকেটটাই খেলছেন, যেন যেখানে তিনি শেষ করেছিলেন সেখান থেকেই শুরু করেছেন। ছাব্বিশ বলে ছত্রিশ রানের আনবিটেন নক, তিনটা বাউন্ডারি, দুটো ওভার বাউন্ডারি ছিল। Exciting, entertaining, thoroughly professional cricket খেলেছে টিম ইন্ডিয়া। অনেক দূর যাবে ডেফিনেটলি, টপ ফোরে ইন্ডিয়াকে দেখাই যাচ্ছে এবং সেখান থেকে যদি ফাইনালে চলে যায় তাহলে এবারে শিরোপা হাতছাড়া করতে চাইবে না rohitsharma। অপর ম্যাচটা, টুর্নামেন্টের ন নম্বর ম্যাচটা পাপুয়া নিউগিনি এবং উগান্ডার মধ্যে, দুই সমশক্তির দল। উগান্ডা দারুণ খেলেছে, বিশ্বকাপের ময়দানে প্রথম জয় তুলে নিল পাপুয়া নিউগিনিকে তিন উইকেটে হারিয়ে দিয়ে এবং দশ বল হাতে রেখে এই তিন উইকেটের জয় এসছে। দেখুন পাপুয়া নিউগিনি টসে হেরে প্রথমে ব্যাট করেছিল এবং মাত্র সাতাত্তর রানে গুটিয়ে গেছে। উনিশ ওভার এক বল ঠিকই খেলেছে, কিন্তু সাতাত্তর রানে গুটিয়ে গেছে। এই খেলাটা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের প্রভিডেন্সে, নিউ ইয়র্কেও রান হচ্ছে না, প্রভিডেন্সেও রান হচ্ছে না। সো দু দেশেই পিচগুলো কেন জানি ব্যাটিং ফ্রেন্ডলি নয়। সাতাত্তর আটাত্তর রান নিশ্চয়ই কেউ দেখতে চাইবে না টি টোয়েন্টি ক্রিকেটে, কিন্তু এইবারের ফরম্যাটে, এইবারের ওয়ার্ল্ড কাপে সেইগুলোই হচ্ছে। এই সাতাত্তর রান তাড়া করতে গিয়ে উগান্ডার সময় লেগেছে আঠারো ওভার দুই বল, সাতটা উইকেট তাদের পড়ে গিয়েছিল। সো দশ বল হাতে রেখে তিন উইকেটের জয় উগান্ডার। হাউএভার দুই সমশক্তির দল লড়াই হয়েছে, প্রতিদ্বন্দ্বিতা করেছে, বোলাররা ডমিনেট করেছে উভয় ইনিংসে। ফ্রাঙ্ক উগান্ডার বোলার চার ওভার দুটো মেইডেন, টি টোয়েন্টি ক্রিকেটে দু দুটো maiden, just unbelievable rare things. চার রান দিয়ে দুটো উইকেট, এছাড়াও দুটো করে উইকেট পেয়েছেন রামজানি, কাসমাস ও জুমা। অভিনন্দন উগান্ডা দলকে। আফ্রিকার এই দলটা জিম্বাবুয়েকে পেছনে ফেলে তারা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করেছে and they have proved that we are capable enough. P N G definitely একটা পুরনো দল ক্রিকেটিং ওয়ার্ল্ডে, অ্যাসোসিয়েট মেম্বার্স হলেও তাদের ক্রিকেট ঐতিহ্য আছে, বাট উগান্ডা তাদেরকে পরাজিত করেছে। শেষ ম্যাচটায় শক্তিশালী অস্ট্রেলিয়া প্রত্যাশিত জয় পেয়েছে ওমানের বিরুদ্ধে। ব্রিজটাউন বার্বাডোজে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছে ভোরে এবং অস্ট্রেলিয়া টসে হেরে একশো চৌষট্টি করেছিল পাঁচ উইকেটে। ওয়ার্নারের ফিফটি, স্টয়নিসের মাত্র ছত্রিশ বলে সাতষট্টি রানের ঝোড়ো ক্যামিও ইনিংস, মিরান খানের দু উইকেট আটত্রিশ রানে আমরা দেখেছি ওমানের বোলার। এবং ওমান এই রানটা তাড়া করতে গিয়ে উনচল্লিশ রান আগেই থেমে গেছে, কুড়ি ওভার শেষ, একশো পঁচিশ করেছে নয় উইকেট হারিয়ে নির্ধারিত কুড়ি ওভারে উনচল্লিশ রানে পরাজয় বরণ করতে হয়েছে। ওমান অস্ট্রেলিয়ার মতো বিগ টিমের বিরুদ্ধে অ্যাটলিস্ট তাদের নিজেদের স্বাভাবিক খেলাটা খেলবার চেষ্টা করেছে, এক্সপেরিয়েন্স গেইন করেছে। অস্ট্রেলিয়ার মতো দলের বিরুদ্ধে ওমানের বিশ্বকাপ বলেই খেলার সুযোগটা তারা পেয়েছে। নর্মালি বাইল্যাটারাল সিরিজে অস্ট্রেলিয়া নাক উঁচু দল, এই সমস্ত দেশের সাথে খেলার প্রশ্নই ওঠে না, খেলবেও না, খেলার সুযোগও নেই এফটিপিতে। So congratulations to Australia, well played Oman. এখানে স্টয়নিস ডেফিনেটলি ম্যাচ সেরার পুরস্কারটা ছিনিয়ে নিয়েছেন উইদাউট হ্যাভিং এনি ডাউট, কেননা বল হাতেও স্টয়নিস উনিশ রানে তিনটা উইকেট পেয়েছেন, স্টার্ক দুটো, জাম্পা দুটো আর নেথান এলিস দুটো। যা দেখছি যে সিমাররা ডমিনেট করছে এখানে, তিনজন সিমার একটা প্লেইং ইলেভেনে লাগবে। শরীফুলকে তার ইঞ্জুরি নিয়ে ডেফিনেটলি বাংলাদেশ দলকে ভাবতে হবে, তার রিপ্লেসমেন্ট দরকার কিনা, তিনি ফিট হয়ে আসতে পারবেন কিনা। আমাদের জেনুইন তিনজন সিমার অবশ্যই প্লেইং ইলেভেনে লাগবে, আদারওয়াইজ এই কন্ডিশনে আমরা ক্যাপিটালাইজ করতে পারবো না প্রতিপক্ষ দলকে। ইন্ডিয়া অস্ট্রেলিয়া প্রত্যাশিত জয় পেয়েছে এবং উগান্ডা সারপ্রাইজিংলি পাপুয়া নিউগিনিকে পরাজিত করে প্রথম জয়ের স্বাদ পেল বিশ্বকাপের মঞ্চে। সবাইকে অভিনন্দন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thanks for watching. আমি আসছি প্রতিদিনই নিয়ম করে ম্যাচগুলোকে রিভিউ করবার জন্যে, আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে। সঙ্গে থাকুন Shamsul Islam ইউটিউব চ্যানেলে আমাকে সাবস্ক্রাইব করুন এবং শামসুলস অ্যানালাইসিস পেজটি ফলো করুন। Thanks for watching.